মানে আপনাদের হাত পা বেঁধে ফেলে দিয়েছে, তারপরে ওরা কাজ করেছে।
বেঁধে বেঁধে দিয়ে আবার কি উল্টাই দিয়েছে আমাদেরকে, উল্টাই দিয়ে আবার একটা ই ঝাঁকা দিয়ে দিয়েছে উপরে।
আচ্ছা, কতক্ষণ ওরা আহ, ছিল ওখানে?
ওকে দু থেকে আড়াই ঘন্টা।
আমি প্রশাসনের কাছে একটা অনুরোধ করব, এসব ব্যাপারে যেন খুব নজরদারি দেয় আর রাত্রে যেন পেট্রোলিংটা ভালো করে হয়। এখানে আমরা মনে করি পেট্রোলিংয়েরও অভাব আছে,
পেট্রোলিং হচ্ছে না।
আমার মনে হচ্ছে এটা।
ওই জানলা কাটে, জানলা কাটে যায় ভিতরে আমার রুমে গিয়ে আমাকে বন্ধ একদম বাঁধে তাদে একবারে ঝাঁপা দিয়ে যায়। আর ওরা আরামে আরামে দু ঘন্টা থেকে আড়াই ঘন্টা।
হাত পা বেঁধে দিয়েছিল।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো কতজন ছিল তারা?
ওরা ভিতরে পাঁচ থেকে ছজন।
অবশ্যই আতঙ্ক আছে, সবাই আতঙ্কের মধ্যে থাকে, সবারই ফ্যামিলি থাকে, সবারই সবাই আতঙ্ক। এসব ঘটনা তো আর সুখবর না, এসব তো অত আতঙ্কেরই ঘটনা এসব।
ডাকাতির ঘটনায় আতঙ্ক ছড়ালো চাকুলিয়ায়। বুধবার গভীর রাতে চাকুলিয়া থানার বাজি শহরে ঘটনাটি ঘটেছে। পরিতোষ দাস নামে এক গ্রামীণ চিকিৎসকের বাড়িতে হানা দেয় ডাকাত দল। অভিযোগ, জানালার গ্রিল ভেঙে ঘরের ভেতরে প্রবেশ করে পাঁচ থেকে ছজনের দুষ্কৃতীরা। তাদের মুখে কালো কাপড় ঢাকা ছিল। তারা আগ্নেয়াস্ত্র দেখিয়ে প্রথমে পরিতোষের হাত পা বাঁধে, তারপর তার স্ত্রী এবং মেয়েকে বাঁধে। চিৎকার করলে তাদেরকে মেরে ফেলার হুমকি দেওয়া হয়। বাড়ির সব জিনিসপত্র লণ্ডভণ্ড করে আট থেকে দশ ভরি সোনার গয়না, নগদ টাকা লুট করে পালিয়েছে দুষ্কৃতীরা বলে পরিবারের দাবি। স্থানীয়দের অভিযোগ, পুলিশকে খবর দেওয়া হলে সময় মতো পৌঁছতে পারেনি। চব্বিশ ঘন্টার মধ্যে দুষ্কৃতীদের গ্রেপ্তারের দাবি তুলেছেন এলাকার বাসিন্দারা। বৃহস্পতিবার সকালে চাকুলিয়া থানার আইসি রাজু সোনার ঘটনাস্থলে যান। তিনি পরিবারের সকল সদস্যের সঙ্গে কথা বলেন। অপরাধীদের খুঁজে বের করার আশ্বাস দিয়েছেন তিনি। চাকুলিয়া থেকে মোহাম্মদ আশরাফুল হকের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।